আচ্ছা, এলপিএস অর্থ কি?
Lightning protection system.
System. এই যে জিনিসটার নাম কি? হ্যাঁ, এটা আপনার কাজ কি?
Air terminal. বজ্রপাত থেকে যে কারেন্টটা হয় সেটা আর কি এটা সংগ্রহ করে মাটির নিচে নিয়ে।
কি?
খন্দকার মারুফ আনোয়ার।
খন্দকার মারুফ আহমেদ।
আনোয়ার।
আনোয়ার। আপনি দেশের বাড়ি কই আপনার?
মুন্সিগঞ্জ, শ্রীনগর।
শ্রীনগর। আপনি যে কোর্সটা করছেন কোর্সটার নাম কি?
Electric house wiring.
Electrical House wiring.
house wiring.
এই কোর্স করে আপনি কি করবেন?
বিদেশে যাব।
বিদেশ যাবেন? কোন দেশে যাবেন?
মিডল ইস্টে, সৌদি বা দুবাই।
বিদেশে যাবেন। ও আচ্ছা, তো আপনি বলুন তো ওয়ারিং বলতে কি বোঝায়?
কোনো স্থান বা স্থানসমূহে বৈদ্যুতিক ডিভাইস সমূহ সুন্দর ও সুশৃঙ্খলভাবে বিন্যস্ত করাকে ওয়্যারিং বলে।
ওয়ারিং বলে। আচ্ছা, আমরা বাসা বাড়িতে হাউস ওয়ারিং বা যে ওয়ারিংটা করি ওইটা কয় ধরনের ওয়ারিং করি?
দুই ধরনের।
কি কি?
কনসিল কন্ডুইট ওয়্যারিং, একটা সারফেস কন্ডুইট ওয়্যারিং.
এখানে যে ওয়ারিংটা করা আছে ওয়ারিংয়ের নাম কি?
Conceal conduit wiring.
Conduit. আচ্ছা, এখানে 10 কোর্সের নাম বলুন তো দেখে দেখে।
Allen key wrench, speed level, cable leg clamping tool, L wrench, ring tester.
Switch board থেকে একটা লাইটিং লোডের সর্বোচ্চ দূরত্ব কত মিটার নেওয়া যায়?
30 metre.
30 metre.
জি।
সুইচ বোর্ড থেকে লাইটিং লোডের কেবল সাইজ কত?
1.5 RM।
1.5। SD board থেকে সুইচ বোর্ডের কেবল সাইজ?
4 2.5।
2.5। 3 পিন পাওয়ার লোডের জন্য কত আরএমের কেবল ব্যবহার?
4 বা 6, 4।
আরসিসিবির কাজ কি?
RCB ও leakage current protection.
RCCB Leakage current protection. বাসাবাড়ির আর্থ রেজিস্ট্যান্সের মান কত হওয়া গ্রহণযোগ্য?
1 ওহম।
1 ওহম। আর্থিং কেন করা হয়?
ওভার কারেন্ট বা বৈদ্যুতিক দুর্ঘটনা থেকে বৈদ্যুতিক যন্ত্রপাতি বা মানুষকে রক্ষা করার জন্য আর্থিং করা হয়।
বৈদ্যুতিক দুর্ঘটনা থেকে না অনাকাঙ্ক্ষিত কারেন্টের হাত।
অনাকাঙ্ক্ষিত কারেন্ট।
এই জিনিসটার নাম কি?
Push off switch.
Push off switch. এটা কি এনসি তে কানেকশন হয় এনতে কানেকশন হয়?
এনোতে।
অফ সুইচটা কি এনতে কানেকশন হয় এনসি তে কানেকশন হয়?
এনসিতে কানেকশন।
এনসি তে। এনসি শব্দ অর্থ কি?
নর্মালি ক্লোজ, Normally open.
আর এন শব্দ অর্থ কি? এটা আপনার দুইটা কোন জায়গায় ব্যবহার করি?
ডল স্টার্টারে।
টল স্টার্টারে। মানে দুইটা কাজ কি?
মোটর কন্ট্রোলিং এর ক্ষেত্রে।
যেটা কি কাজ করে? এটা কি কাজ করে?
এটাতে স্যার অন হয়, একটা দিয়ে অফ হয়,
অফ হয়। এটা দিয়ে অফ করি আমাদের।
অন করি।
এর নাম কি?
এই মোটর,
কি motor?
Induction motor,
Induction motor. Coil কয়টার ভিতরে?
দুইটা, Starting coil, running coil.
কি কি? Running coil. এইটার নাম কি?
এটা fan, ceiling fan.
কি fan? Ceiling fan. এটার ভিতরে কি কি থাকে বলুন তো? সিলিং ফ্যান বিভিন্ন নাম বলুন তো।
Starting coil, running coil, canopy, shaft, down pipe, capacitor, connecting wire,
হ্যাঁ, আচ্ছা, এলপিএস অর্থ কি?
lightning protection system,
system. এই যে জিনিসটার নাম কি? হ্যাঁ, এটা মানে কাজ কি?
air terminal. বজ্রপাত থেকে যে কারেন্টটা হয় সেটা আর কি এটা সংগ্রহ করে মাটির নিচে নিয়ে।
আচ্ছা, এই আইপিএস এর কাজ কি জানেন?
আইপিএস ডিসি কারেন্টকে এসি কারেন্টে পরিণত করা।
পরিণত হয়। ডিসিতে আমরা কি পাই, এসি না ডিসি? ব্যাটারিতে ডিসি পাই।
ব্যাটারিতে ডিসি কারেন্ট.
আচ্ছা, এই জিনিসটার নাম কি বুঝতে পারেন?
4 way circular box,
পরে এই জিনিসটার নাম কি?
2 pin plug,
open plug. এটা কাজ কি?
এটার মাধ্যমে কানেকশন দেওয়া হয়।
দুটা লাইন আউট করা হয়, ঠিক না? এখানে একটা ফেজ, একটা নিউট্রাল।
নিউট্রাল,
এই জিনিসটার কাজ কি? এটা কি type?
Round type 2 way,
round. এটা কত এম্পিয়ার জানেন?
5
5 এম্পিয়ার, 30 বছর। এই জিনিসটার নাম কি?
Clamp meter.
কিলোমিটার কাজ কি?
এতে ভোল্টেজ, অ্যাম্পিয়ার, তারপর ওহম, কন্টিনিউটি, এটাতে বেশি অ্যাম্পিয়ার মাপা যায় কারেন্ট।
এটা বিশেষ সুবিধাটা কি? মানে বিশেষ সুবিধা কি? মানে কারেন্টটাকে সহজভাবে মাপা যায়, ঠিক না?
জি,
আর এই যে জিনিসটার নাম কি?
এটা ডিজিটাল মাল্টিমিটার,
এটা মাল্টিমিটার। এটা কাজ কি?
এটাতে কম অ্যাম্পিয়ার মাপা যায়।
কম এম্পিয়ার মাপা যায়। কি কি মাপা যায় বলেন তো?
এটাতে স্যার ভোল্টেজ, ওহম, কন্টিনিউটি, তারপর
আচ্ছা, ফ্রিকোয়েন্সি মাপা যায়, সিলেক্ট করে দেখান তো।
ফ্রিকোয়েন্সি।
ঠিক আছে।